আমি আমার হাজবেন্ডকে বলছি, তুমি যদি বিয়ে আরেকটা করো তাতেও আমার দুঃখ নাই, কারণ তুমি যদি পুষতে পারো তুমি আমার সন্তানের দাবি দাও।
তুমি যদি পুষতে পারো বিয়ে আরেকটা করো, তবু আমার সন্তানের পরিচয় দাও। একজন পুলিশ সদস্যকে স্বামী দাবি করা এক নারীর কথা এগুলো। এই নারী Jashore শহরের উপকণ্ঠে বাহাদুরপুর গ্রামে ওই পুলিশ সদস্যের বাড়িতে তার শিশু সন্তান নিয়ে অবস্থান নেন। তখন ঘটনাটি জানাজানি হয়। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আপনারা আমাকে দয়া করে আমার স্বামীর বাড়িতে আমাকে উঠিয়ে দেন ভাই। আমার সন্তান নিয়ে আমি কই যাবো বলেন? আমার মৃত্যু ছাড়া আর উপায় নাই ভাই। ওই রেল স্টেশনে আমার মরতে হবে। আল্লাহ আমার এইখানে।
ঘটনাটি খুবই স্পর্শকাতর। ২৭ নভেম্বর Jashore এর বাহাদুরপুর গ্রামে পুলিশ সদস্যের বাড়িতে দাঁড়িয়ে এই নারী তার মোবাইল ফোনে কিছু ছবি ও ভিডিও দেখান। সেখানে এক তরুণের সঙ্গে তার ও তার সন্তানের অনেক ছবি রয়েছে। ওই নারী দাবি করছেন ছবির এই তরুণের নাম সাদমান হোসেন রাকিব আর সন্তানটি তাদের। ২০১৭ সালে তাদের ফেসবুকে পরিচয় ও প্রেম। রাকিব পুলিশের কনস্টেবল হওয়ার পর ২০২২ সালে তাদের বিয়ে হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সাংবাদিকদের ওই নারী বলেন, বিয়ের পর কুষ্টিয়া ও চুয়াডাঙ্গায় তারা সংসার করেছেন। অন্তঃসত্ত্বা হওয়ার পর টাঙ্গাইলে বাবার বাড়িতে চলে যান তিনি। সেখান থেকে তিনি জানতে পারেন আগেই এক স্ত্রী ছিল রাকিবের। সেই তথ্য গোপন করে তাকে দ্বিতীয়বার বিয়ে করেছেন। এ বিষয়ে কথা হয় পুলিশ কনস্টেবল সাদমান হাসান রাকিবের সঙ্গে। তিনি বলেন, শারমিন তার স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ৩ মাস আগে তাকে তালাক দেওয়া হয়েছে। শিশুটি তার সন্তান বলেও স্বীকার করে নিয়েছেন তিনি। তিনি আরও বলেন, শারমিন আদালতে মামলা করেছেন এবং খুলনা রেঞ্জ অফিসে অভিযোগ করেছেন। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আদালতের মাধ্যমে বিষয়টি মীমাংসা হবে, তবে তাকে আর ঘরে তুলবেন না তিনি।
আমি সবার কাছে এই অনুরোধটা করি ভাই, যাতে জানি কোনো নারীর এরকম জানি আর নাই হয়।
এদিকে স্থানীয় বাসিন্দা ও রাকিবের মা ওই নারীকে বুঝিয়ে ফেরত পাঠিয়েছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।